সবারটাই গরম তাই না? না মানে মাথা গরম সবার, কারণ বিচি ছাড়া আপুর নির্দেশে নেট বন্ধ থাকার কারণে গেম খেলতে পারি নাই। কিন্তু বিচি ছাড়া আপু মনে মনে ভাবছিল যে আমি একাই প্রো প্লেয়ার, কিন্তু আমরা সবাই একসাথে টিম আপ কইরে বিচি ছাড়া আপুর বিচি লাগাই দিলাম। তা কার বিচি লাগাইছি আপনারা কি সেটা জানেন? কি আর বলবো, আসলে এগুলো বলাও যায় না ভাই, আমার বিচি লাগাইছি। বর্তমানে ভাই দুঃখের কথা কি বলবো, আমি এখন বিচি ছাড়াই আছি। তাহলে শুনেন ঘটনাটা বলি। যেদিন ভাই নেট চলে যায় ওই দিন আমি ম্যাচে ছিলাম, তো একটা এনিমির সাথে সেই লেভেলের ফাইট করতেছিলাম। তো এমন সময় এনিমিটা আমার বিচিতে দুই গুলি দিয়ে একটা গুলি করে। ভাই বিশ্বাস করবেন না, গুলিটা এসে একদম বিচিতে লাগে, আর লাগার পরে ভাই আমার বিচিটা ছিঁড়ে একদম মাটিতে পড়ে যায়। তো যখনই ওইটা হাত দিয়ে তুলতে যাই এই মন অবস্থায় দেখি নেটওয়ার্ক চলে গেছে। তো আমি ভাবছি ওয়াইফাই নেট এমনিতেই চলে আসবে, হয়তো একটু সমস্যার কারণে চলে গেছে, কিন্তু না ভাই, এরপরে আর কোনো নেট আসে নাই। এরপরে তো ভাই আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম, কিরে ভাই নেটওয়ার্ক আসে না কেন, আমার তো এইদিকে বিচিটা মাঠের মধ্যে পড়ে আছে, আমি নিতেও নিতে পারলাম না, এনিমি যদি নিয়ে যায় তাহলে তো ভাই আমার কাম সারা। অনেক মানে টেনশনে আছি। এমন অবস্থায় হঠাৎ করে মানে ছয় দিন পরে দেখি যে নেটওয়ার্ক আসছে, ঠিক আছে। তো আমার মাথা মাথা নষ্ট হয়ে গেল। তো তাড়াতাড়ি আমি ম্যাচের ভিতরে ঢুকি, ঢুকে যখনই আমি বিচিটা আনতে যাই তো যাই দেখি ওইখানে আমার বিচি নাই। এইটা দেখার পরে ভাই আমার তো একদম মাথা নষ্ট হয়ে গেল, কিরে ভাই আমার বিচি কে নিল? তো এইভাবে সন্ধান করতে থাকি করতে থাকি, তো এর তিন চার দিন পরে আবার ভাই নেটওয়ার্কের সমস্যা হয়। তো এরপরে যখন জানতে পারি আবার নেট আসে, নেট আসার পরে জানতে পারি যে ভাই আমার বিচিটা তো বিচি ছাড়া আপুটা নিয়ে গেছে। তো তার নাকি খুবই বিচির প্রয়োজন ছিল, তো বিচি না থাকলে নাকি সে ওইখান থেকে মানে আশেপাশে অনেকগুলো এনিমি এসে তার ঘিরাও করে ফেলছিল, তো ওই বিচি না থাকলে সে নাকি ওইখান থেকে পালাইতে পারতো না, তো যার জন্য কিন্তু বিচি নিয়ে বাইরে গেছে। তো ভাই এখন আমি কি করবো, আমি একটা বিপদের মধ্যে আছি। তো এই বিচিটা উদ্ধার করতে হলে আপনাদের সহযোগিতার খুবই প্রয়োজন। তো সহযোগিতা কিভাবে করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করতে হবে, আর অবশ্যই কমেন্টে আপনারা কমেন্ট করবেন বিচি ছাড়া আপুর ক্ষমা নাই, বটলাপুরের বিচি চাই। আর কি বলবো ভাই, এইরকম সমস্যার কারণে দশ বারো দিন সবাই গেম না খেলতে পেরে এখন সবাই বট হয়ে গেছে, আর আমি এদিকে কি বলবো ভাই, আমি হয়ে গেছি নুব। তো এইগুলা কোনো বিষয় না, আবার দুই দিন গেম প্লে করলেই আমি হয়ে যাব সবচাইতে প্রো প্লেয়ার, এটা তো বলাই লাগে না। এই যে দেখো আমার পিসের মধ্যে কেরা জানি গুলি করতেছে, আরে বেটা আমারে যে গুলি দেস তুই কি বাঁচবি? এই দ্বারা আমি এই যে নাইমে আগে গোয়ার মধ্যে আগুনটা দিয়ে নই, এই কি বা করলাম, তো ল্যান্ডমাইন লাগাইছি সে আল্লাহর উল্টা পাল্টা কাজ করা শুরু করছি কেন বুঝতেছি না। তো সুপার মেডিকেটটা ফটাফটা করে নিলাম। এসারার ভিতরে তো মনে হয় না যে আমি পামু, আর যদি সামনে পাই ওর বিচি খুলে আমি রাইখা দিব, আমার সাথে ফাজলামি করো। হ্যাঁ হ্যাঁ আমার তো মনে হইতেছে না এই জায়গায় পামু, কিন্তু আর ফায়ার করতেছে সামনে, কই আছে এটা?
যাই হোক, ওরে খোঁজার সময় নেই আমার কাছে এখন। এগুলা কোনো কথা ভাই, আমি এতদিন পরে একটা নুব মাঠে নামছি, একটা এনিমিরও দেখা পাইতাছি না, কান শিরা কোন শিরা একদম ধরাই দিম চড়াইয়ে, একটা এনিমিও সামনে পাইতাছি না। এই বিষয়টা আমার খুব ভালো লাগতেছে না। সামনে একটা এনিমি পাইয়া গেছি, এলসের মধ্যে এরকম মানে বোকা শোকার মতো দাঁড়ায় আছে, কি জন্য বুঝতে পারলাম না। তো এটার মনে করলাম যে চড়াই লবিতে পাঠাই দিছি। আর এদিকে ছয়টা কিল করে ফেলাইছি, মানে আমার মতো নুবের এরকম ছয়টা কিল করা মানে ভুইয়া করার সমান, ঠিক আছে। তো এর চাইতে বেশি কিছু আমি বলবো না। আর এদিকে সামনে একটা এনিমি ফাইট করতেছে, তো এই শালার পুতেরে আমি এখনো দেখি নাই, তো সামনে যায় নাই। এর তো ভাই কান শিরা কান শিরা একদম ধরাই দিমু। এই তো পাথরের উপরে উঠে রে ভাই রে, আমার বিচির মধ্যে গুলি লাগাইছে রে শালাই, দেখা গেছে পুরো প্লেয়ার। হ্যাঁ পুরো প্লেয়ারে তো আমি মারমুই, লাইফ না দেখা যায় একবারে শেষ হয়ে গেল। এবার তো মেডিকেট করাই লাগবো। এখন যদি বিচির মধ্যে একটা টুকাও দেয় তাও তো ভাই আমি বাঁচবো না। আবার গ্রেনেড মারতাছে, গ্রেনেড যদি একটা ওয়ালের ভিতরে আসে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো। তো ভাই আসে নাই, কপালটা আমার অনেক ভালো। তো এখান থেকে তারা ফটা ফটাকে বাইরে নেই। কিরে ভাই, এই এনিমিটা আমার মারার জন্য দেখো ভাই কিভাবে রাশ করতেছে। তো মনে হইতেছে আসলে পুরো প্লেয়ার, তো আমি তো ওর চাইতে বড় পুরো প্লেয়ার, ওর তো কানশিরা ধরাই দিবো। এই পিছন থেকে মারাস কে, সামনে আয় বেটা, সামনে এসে ফাইট কর, পিছনে থেকে ফাইট এইগুলো আমার পছন্দ না। সরাসরি ফাইট করবো, কেরা পুরো প্লেয়ার দেখা যাবো নি। একদিকে গাড়ি নিয়ে ঘুরতেছে, আরেকদিকে এনিমি, মানে যাই কোন দিকে ভাই বুঝতেছি না। তো বাইরে ভাই একদম কড়া ফাইট করতেছি, মাথার মধ্যে একটা হেডশট, এই তো একদম কোপায় দিলাম। আমার মতো পুরো প্লেয়ারের সামনে এই সমস্ত পার্টিশন নিলে পারে কাম বট মট নোবরা মোবরা না। আমি ভাই জন্মগত পুরো প্লেয়ার, এটা শুধুমাত্র আমি মানি, আর সবাই আমাকে নুব বলে, ওইগুলা কোনো বিষয় না। কি রে ভাই একটারে মারতে পারি না, এদিকে আরো একটা এনিমি চলে আসছে, তো এটারও আমরা মারবো। কিন্তু কই ভাই, আমি তোরে এখনো পর্যন্ত দেখতেই পারি নাই। কি রে ভাই এত তাড়াতাড়ি হাওয়া হয়ে গেল নাকি বুঝতেছি না। এদিকে থেকে তো গ্রেনেডটা মারলো, গেল কোন দিকে, কি সামনে আছে নাকি পিছনে? ও গাড়ি নিয়ে ঘুরতেছে বাইরে ভাই। এই গাড়ি বাবাদের দেখলে আমার মেজাজটা একদম গরম হয়ে যায়। এদের যে ভাই কত মারাই মারলাম, তারপরেও ভাই এদের শিক্ষা হলো না। ও ডাউন হয়ে গেছে, দাঁড়াও এটার আগে কিলারটা দেওয়া নেই। মনে করেন ভাই গাড়ি বাবাদের মারা যেই কথা আর ভুইয়া করা আমার কাছে একই কথা, কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে। তো অলরেডি দেখতে পাচ্ছ আটটার কোপাই দিছি, তার মানে আমি আসলে আজকে পুরো প্লেয়ার হয়ে গেছি গিয়ে নুবে থেকে। তো এদিকে আশেপাশে এখন জোনও ছোট হয়ে গেছে, আর এনিমি থাকার কথা, আমাকে একটু সাবধানে খেলতে হবে। যদি ম্যাচটা বুইয়া করতে পারি, নুব যেহেতু, তারপরে যদি ম্যাচটা বুইয়া করতে পারি তাহলে আসলেই পুরো প্লেয়ার হয়ে যাব। তো এখানে কোনো এনিমি আছে কিনা, মনস্টার ট্রাকটা এই জায়গায় রাইখা গেছে কেউ নাকি বুঝতেছি না। এই তো একটা এনিমি পেয়ে গেছি। আরে বাতি যে তোমার নিয়ে তো আমি এখানে ওয়েট করতেছি, হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, কিন্তু এটা কি মারছে, তো ওইগুলো সময় নাই ভাই। এ বাতি জানা মরে গেল গো, কি বললো আজকে জানি কিরকম মায়ের দেওয়ার আগে এনিমি মরে গেছে, বুঝতেছি না কাহিনী। তো যাই হোক আমার জন্য ভালো।
তো ভাই দেখতে পাচ্ছ সামনে চলে আসছি জোনে। ভাই এইরকম ড্যামেজ দেয় দশ পনেরো বিশ, এবারে আমার লাইফের অবস্থা পড়াইতেছে না কি এটা বুঝলাম না। তো যাই হোক, বট মট মানুষ এত কিছু ভাই বোঝার সময় নাই। আমার কথা হলো খালি এনিমিরে কূপ দিতে হবে। মাথার মধ্যে তিয়াত্তর একটা হেডশট লাগলো, আর কিছু বডি ট্যাপ দিলাম, তাও তো কিচ্ছুই করতে পারলাম না। কিন্তু এ রে ভাই এই আগুন মানে কি এটা লাঞ্চার, এটা তো অস্থির একটা কাজের দেয়। এটা দিয়া মাত্র এনিমির মনে করলাম যে বেশি কান দুইটা জায়গা, এর থেকে ভালো কিছু আছে। তো যাই হোক অলরেডি দশটার কিল করে ফেলাইছি, আর মাত্র দুইটা এনিমি আছে। তো এই যে একটা সামনে এই বাতিজার এ দাঁড়াও, হালকা পাতলা বডি ড্যামেজ। কি রে ভাই এই এক সেমিটা মানে লং রেঞ্জে বেশি একটা কাজ দেয় না, এই জন্য এটা তেমন একটা নিতে চাই না। কিন্তু ভাই এটা ক্লোজ রেঞ্জে সেই একটা কাজের বন্দুক, মানে ডাবল এটা ফায়ারের স্কিন, মানে এনিমির মাথা একদম ফাটাই ফেলাই দিই ভাই। এই তো একটা দাঁড়ায় আছে দেখতেই পারছো, মানে আগুন একটা বন্দুক, কিন্তু লং রেঞ্জে ভাই তেমন একটা কাজ করে না, ঠিক আছে। তো আরেকটা এনিমি আছে, এইটাকে মারতে পারলেই গাইস আমাদের কিন্তু বুইয়া হয়ে যাবে। এই হেডশট লাগছে ভাই, কি বললো বুঝলাম না কিছু। হ্যাঁ এটা মানে মরলো না কেন, দাঁড়াও এ কি রে। যাই হোক আমাদের অলরেডি গাইস বুইয়া হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।